কত কথা বলছে, আমি অপমান সহ্যই করতে পারছি না।
কি কথা বলছে রে? সহ্য করতে পারছিস না?
মনে করছিলাম কি জানিস, দুবলা দুবলা গাছে ফাঁসি নিয়ে মরে যে আমি।
কি? হ্যাঁ, এই হারামজাদা, তুই যদি মারা যাবি তাহলে আমার কি হবে?
কেন আসতে চাইছিলাম জানিস?
কেন?
যখনই আসছি তখনই লোকে আমাকে কি বলছে জানিস?
কি বলছে?
হ্যাঁ রে ধনা, আমাকে বলছে হ্যাঁ রে ধনা। আমি বললাম কি? বলছে দেখ ধনা, তোর মা তোর মা যে বিহা করেছে, কাকে বিহা করেছে রে?
হ্যাঁ,
এটা সবাই বলছে, কাকে বিহা করেছিস মা তুই?
কেন তোর বাবা কে?
আমার বাবাকে তুই বিহা করেছিস?
হ্যাঁ,
মাকে তোকে একটা কথা বলবো, এ দুনিয়াতে আর কেউ ছিল না, তুই হার বাপকে খুঁজে পাইছিলিস।
কি হলো? আরে হারামজাদা,
আর অন্য কাউকে করলে তো সম্পর্ক একটা বাইরে। তো বলছি মাগে ঠিক আছে, তুই বিয়ে আমার বাপকে করেছিস ভালো কথা, তো বিহাতে আমাকে নেমন্তন্ন কই দিলি?
হ্যাঁ হ্যাঁ, হারামজাদা, তুই তখন আমার পেটে ছিলিস না উপরে ছিলিস?
উপরে ছিলাম, তো উপর থেকে আমি কেমন করে আসলাম গে?
হ্যাঁ, ঠাকুরের কাছে।
হ্যাঁ
কি মাসি, হাই,
হ্যাঁ কেমন করে আসলাম?
তোকে বোঝানো যাবে না।
হুম
ভগবান দিল আমার পেটে, তারপরে তুই আসছিস।
মাগে তোর এত ছোট্ট পেটটা আমি আইটে গেছিলাম।
হ্যাঁ
তাহলে এক কাজ কর মা, তুই আবার আমাকে ঢুকাইলে।
হ্যাঁ, এই হারামজাদা, আবার ঢুকানো যাবে তো তোকে?
হুম হবে না?
তুই এখন ছোট আছিস।
ও বড় হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বল
বলছি মাগে তোকে একটা কথা বলবো, মানে ঘরে বললাম তুই তো আমাকে দিলি না, তো বলছি নদীর ঘাটে কেউ নাই, একবার দে না আমাকে, একবার প্লিজ একবার দে।
বল। হ্যাঁ, আরে হারামজাদা, কি
তুই জানিস না?
না,
এ মা, আমি দুধ খাবো, দুধ খাতে দে না।
ছি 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 মাসি, এত বড় হয়ে গেছে আর দুধু খাবি তুই?
হ্যাঁ মাগে, ছি ছি করিস না।
ছি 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 ছি,
কেন গরু মুষ গেল আট মাস হয়ে যাচ্ছে তাও দুধ খাচ্ছে।
তাও দুধ খাচ্ছে?
হ্যাঁ আমি দুধ খাবো।
তাও তুই খাবি দুধু? ঠিক আছে ঠিক আছে, আয়।
হুম বলছি মাগে, আজকে না, আজকে না আমি শুতে শুতে খাবো মাগে।
হ্যাঁ, শুতে শুতে খাবি দুধু?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
আর বলছে কি একটা খাবো আর একটা লাইরবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, নে
হুম ঠিক আছে, লে মা একটু ঢাকাইলে। মাগে বলছি কি, বলছি কি মা, তুই দুধটা একটু থুকে দে, হুম নাহলে লোকের নজর লাগে যাবে, তখন আমার পেট গন্ডগোল করবে।
বল। হ্যাঁ, সেটাই তো, নে নে নে,
হ্যাঁ বলছি কি তোরা দুধ খাবি? তো দুধ খাবি না তো এদিকে কেন দেখছিস? আমি আমার মায়ের দুধ খাচ্ছি, তুই পারলে তোর মায়ের কাছে চল যা, তুই তোর মায়ের দুধ খাবি।
ঠিক আছে নে।
হ্যাঁ দে মাকে দে। কেমন করে গে মা, কোন দিক দিয়ে খাবো খুঁজেই পাচ্ছি না। তুই সিট টিফিনটা খুল মাগে।
দেখছিস আমার মায়ের লেলি থেকে গেল, কোনোদিন আর পরিবর্তন হইলো না। চ্যাংরাকে দুধ খাওয়াবে তাও খচর মচর করছে। হ্যাঁ মাগে
বল। আ ওই হারামজাদা, দাঁড়া, লাগছে তো। ওইভাবে দুধ খায়? হয়েছে?
মাগে তোর দুধটা খুব আঠা মাগে।
হ্যাঁ। আঠা?
হ্যাঁ বয়স হয়ে গেছে তার জন্য না।
হ্যাঁ রে।
তোকে একটা কথা বলবো মাগে, ওই জন্য বলেছিলাম যে তুই হিমল দানা খা, হিমল দানা খা।
হিমল দানা খালে কি হবে?
হিমল দানা খালে গরুর দুধ বাড়ে, তোরও দুধ বাড়ে।
কি পাগল ছেলে। ঠিক আছে ঠিক আছে, চ।
এই যে কাপড় নিয়ে আসি, কাপড় কাজ, আর আমি কি করবো মাগে?
কি করবি?
হুম
এই যে দেখছেন মাসিগুলো বসে আছে, কালকে ওদের সায়া কেচে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব তোর মাসি
হ্যাঁ সব মাসি দিদি, আর এই যে এই যে এখানে বসে আছে যে দিদিটা,
মানে? ও এগুলা এগুলা তাহলে তোর তোর মায়ের বংশ,
হ্যাঁ আমার মায়ের বংশ।
আর আমার বাপের বংশ কই?
এই যে এইদিকে আছে তোর বাপের বংশ সব।
চারটি গুনতিতে চার পাঁচটি আমার বাপের বংশ।
হ্যাঁ আমার মন পারিস রে, এত বড় হয়ে গেছিস তাও দুধ খাবি?
খাবো দুধু খাবো, দুধু খাবো মাগে, দুধু খাবো, দুধু দে মা, দুধু খাবো।
কি করবো মাসি, এই ছেলে নিয়ে আর পারা যায় না।
কি বলবো মাসি, আমার মাইকে নিয়ে আমি পারি না।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, তুই দুধ খাবি তো?
বাল্যকে বলা আছে জল দিয়ে যাও।
হ্যাঁ
নে, ঘুমাই ঘুমাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ দে মাগে, যেন আমার পেট ভরে অতক্ষণ দিবি।
বল।
হ্যাঁ হুম, আধা পেট রাখবি না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
তাই তো আমার ছেলে যেন আমাকে বেশি বিরক্ত করছে, তাই আমার পিতা দেওয়াল হেতাল দোষটি দিয়ে তাকে মেরে রেখে দিলাম। এখনো একটি কাপড় রয়েছে, এটি ধৌত করে আমার ছেলেকে আমি জীবিত করব। আরে নাম কোরা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। তাই তো আমার কাপড় কাচা যেন হয়ে গেছে, আমার ছেলেকে আমি এখন জীবিত করে দিই।
হ্যাঁ আগে
ধনু রে, ধন,
কি হলো মাগে?
ভূত রে ভূত, আমার মাইকে ধরেছে, দেখ হারামজাদা দেখ।
ও তোর মায়ে
হ্যাঁ নিচে ঢুক, নিচে ঢুক।
মা গো,
মাগে ঈদগাহ ঈদগাহ, তোকে মা বলছে ঈদগাহ। হ্যাঁ
মা গো, আমি জনম দুঃখিনী গো মা।
তুমি জনম দুঃখিনী, এমন কি হয়েছে তোমার?
হ্যাঁ মা গো, তোমার গোচরে এসেছি, তাহলে শ্রবণ করো আমার দুঃখের কাহিনী, কেমন বলো দাদা?
হ্যাঁ বেশ বলো।
তাহলে আমার মাকে তুই সবকিছু খুলে বল, আর আমি চললাম। হ্যাঁ
বেশ। প্রাণের মাসি গো, স্বামীকে দাও প্রাণদান, ও প্রাণের মাসি গো, ও স্বামীকে দাও প্রাণদান। না হইল মাস পক্ষ বিনষ্ট চারি প্রাণে, আর তার ফলে ভাসলাম মাসি অকুল গঙ্গাতে প্রাণে।
হ্যাঁ, এ কি বলছো তুমি?
মাসি গো, আর ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে প্রাণে।
হ্যাঁ, তাই নাকি?
মাসি গো, কৃপা করো মাসি, বড় করো উদ্ধারিয়া, তোমার গুণকীর্তন করবো আমি জগৎ ভরিয়া। মাসি, মাসি গো,
এ কি বলছো তুমি? যখন আমাকে মাসি বলে ডেকেছো, তোমার না তোমার কিছু যুক্তি আমি বের করে দেবো বহিনজি।
মাসি,
ঠিক আছে, চলো।
বেশ
একটি কাপড় রয়েছে, এই কাপড়টি আমি ধৌত করব। আমার পিতার কাছে গেলে দেবপুরে কিছু না কিছু তোমার যুক্তি বের করে দেবে, কিন্তু তোমার স্বামীকে আমি প্রাণদান দিতে পারবো না রে মা।
মাসি গো, মাসি তুমি মিথ্যে কথা বলতে পারলে?
হ্যাঁ, না
সদর হইতে দেখলাম তোমার সন্তানকে মেরে তুমি আমার পুনরায় জীবদান দিয়েছো গো।
মা,
তুমি মিথ্যে কথা কেন বলছো? দাও আমার স্বামীকে ফিরিয়ে দাও মাসি।
না মা, আমি মিথ্যে কথা বলছি না।
তবে মাসি গো,
আমার এটা বর দেওয়া আছে, আমার ছেলেকে এবং মারতে পারি এবং জীবিত করতে পারি, কিন্তু অন্যের স্বামীকে আমি জীবিত করতে পারবো না রে মা।
মাসি, মাসি, তাহলে উপায় কি রয়েছে?
হ্যাঁ, তা চলো, আমার পিতা মহেশ্বর কাছে গেলে না গেলে কিছু না কিছু উপায় বের করে দেবে।
বেশ মাসি গো।
একটি কাপড় রয়েছে, এটি ধৌত করে তারপরে তোমাকে নিয়ে যাবো, কেমন বলো?
মাসি, তোমার কাছে যে ধত রয়েছে, ওই ওই কাপড়খানা রয়েছে, দাও, আজ আমি ভালো করে প্রক্ষালন করে দেবো, কেমন?
হ্যাঁ বেশ, এটি ভালো করে ধৌত করবে। এটি কিন্তু আমার পিতার বাগম্বর।
বেশ।
আজও বলদার সাজরে মা জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে মা ছয় মাসের আরি বলদা সাজরে। আজও বলদার সাজরে মন জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে ছয় মাসের আরি বলদা সাজরে। জগত জীবনে মাগো বন্দে বিষহরি, আমি নারী কাপড় কাচি ছয় মাসের আরি বলদা সাজরে। শ্বশুর ঘুমায় খাটে আমার, ভাসুর ঘুমায় মাঠে, আমি নারী কাপড় কাচি নেথলা মায়ের ঘাটে বলদা সাজরে। জগত জীবনে মাগো বন্দে বিষহরি, আমি নারী কাপড় কাচি ছয় মাসের নারী বলদা সাজরে। জয় জয় মা মনসা দেবীকে জয়। মাসিকে দেখো তো ভালো।
প্রক্ষালন হয়েছে কিনা।
বেশ, কি সুন্দর তুমি প্রক্ষালন করেছো।
সত্যি
চলো চলো, তুমি আমার কুটির প্রাঙ্গণে আমার পিতার কাছে আমি গিয়ে তোমার কথা আমি খুলে বলবো, কেমন?
মাসি গো, আচ্ছা তোমার সঙ্গে যাব, কিন্তু তুমি কি বললে যে আমাকে কেশের সেতু পার হয়ে যেতে হবে?
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
মাসি গো, ক্লান্ত শরীরে আমি কেশের সেতু কেমন করে পার হব মা? মা গো, তাই যদি হয় আমার স্বামীকে ফিরে পাওয়ার জন্য যদি কেশের সেতু পার হতে হয়, তাহলে এই কেশের সেতু দিয়ে যাব আমি।
হ্যাঁ বেশ।
তাই তো মায়েরা, তাই তো মায়েরা, এ হচ্ছে কেশের সেতু। এই সেতু পার করলে, পার হলে আমার স্বামীকে আমি ফিরে পাবো। এই ধর্মের সেতু। সবাইকে একদিন না একদিন ঘাট পার হতে হবে গো। তাই আমি যদি এই ঘাট না পার হই তাহলে আমার স্বামীকে আমি ফিরে পাবো না। তাই কথাই রয়েছে, এই ধর্মের সেতুতে আপনারা যদি দান করেন তাহলে আপনাদের দান পরজন্মে কান্ডারিও হয়ে থাকবে, আপনাদের ভবনদী পার করে দেবে। তাই আপনারা সবাই মিলে এই সময় দান করবে। দুই ধারে দুইটি ধর্মের খুঁটি রয়েছে, মাঝখানে রয়েছে কেশের সেতু। জানি না কেশের সেতু পার হতে পারবো কিনা। দুই ধারেতে ধর্মের সেতু, মাঝে আছে কেশে সেতু গো। মাসি গো করিলে নাই নিষ্ঠা। দুই ধারেতে ধর্মের খুঁটি, মাঝে আছে কেশে সেতু গো। আহা মরি গো করিলে নাই নিষ্ঠা। মা কথায় আছো মা মনসা, এসে কর রক্ষা গো, আহরি গো পড়িলে নাই নিশা। হায়রে আমার দারুণ বিধি, কি আছে কপালে গো, আহা মরি গো পড়িলে নাই না। কথায় আছো বিষহরি, এসে কর রক্ষা গো, আহা মরি গো পড়িলে না না। মায়েরা দিবে ওলোর ধ্বনি, বাবারা দিবে হরির ধ্বনি গো, আহা মরি গো পড়িলে নাই না। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী কি। মা আজ আমি কেশের সেতু পার হয়েছি গো, এবার তুমি আমাকে নিয়ে চলো মা জননী, নিয়ে চলো গো।
বেশ চলো বোন।
ও মাসি চলো তো, তোমার সঙ্গে আমি যাব, চলো।
বেশ চলো।
মাসি গো, তোমার সঙ্গে যেতে যেতে আমি কি দর্শন করছি জানো?
হ্যাঁ, কি দর্শন করছো?
ও মাসি ধীরে চলো, কত দূরে আছে মাসি দেবতা নগর মাসি গো।
মাসি ধীরে চলো, কত দূরে আছে মাসি দেবতা নগর মাসি গো। আরে সিংহ বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, আচ্ছা সিংহ বাহনে কে রয়েছে গো?
বলো। সিংহবাহিনী
কে রয়েছে?
কি?
দুর্গা দেবী, মা দুর্গা দেবী।
হ্যাঁ
সত্যি আমি মর্তধামে শুনেছি মা দুর্গা নাকি দশভুজা দিয়ে অসুরকে বধ করেছিল।
হ্যাঁ,
আমি স্বয়ং মাকে দর্শন পেয়েছি, তাই মাকে প্রণাম জানিয়ে আমি গমন করব, কেমন?
বেশ।
আরে তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো। আর হংস বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, হংস বাহনে কে রয়েছে গো?
বলো। সরস্বতী মা।
সরস্বতী মা।
হ্যাঁ
সত্যি গো, আমি মর্তধামে শুনেছি সরস্বতী মা নাকি মানুষকে বিদ্যা দান করে, জ্ঞান দান করে, জ্ঞানের আলো দেয়। সে মা সরস্বতীকে আমি দর্শন পেয়েছি, তাই মাকে আমি প্রণাম জানিয়ে যাব, কেমন?
বেশ।
আর তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো। আর ময়ূর বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, ময়ূর বাহনে কে রয়েছে গো?
বলো। ওইটা রয়েছে কার্তিক।
ও তাহলে এরই নাম কার্তিক, যে মা দুর্গা তার ছেলের প্রেমে পড়েছিল।
হ্যাঁ
সত্যি গো, সত্যি আমারও দেখে মনে হয় মর্তধামে যত নারী রয়েছে তাকে দেখলে সবাই পাগল হয়ে যাবে।
হ্যাঁ, তাই।
তাই সত্যি কার্তিক দাদাকে দর্শন পেয়েছি, তাই কার্তিক দাদাকে প্রণাম জানিয়ে আমি।